আড়ালে দাঁড়িয়ে স্মৃতি হারানোর নাটক করে উর্মির চক্রান্ত ধরে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বহুদিন পর সেনগুপ্ত বাড়িতে সূর্যকে ফিরিয়ে আনে সোনা এবং কুন্তলা। সূর্যকে দেখে সবাই খুশি হয়ে যায়। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে ফিরে এসেছে সূর্য, এমন খবর শুনতে পায় দীপা। তারপর দীপা সেনগুপ্ত বাড়িতে ছুটে আসে সূর্যকে দেখার জন্য। দীপা যখন ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে, কেমন আছেন ডাক্তারবাবু, আপনি কি ঠিক আছেন, কোথায় ছিলেন এতদিন, আপনার খোঁজে আমি রাস্তায় রাস্তায় হেঁটেছি। অপরদিকে সোনাকে উস্কে দেয় কুন্তলা। সোনা চোখ রাঙিয়ে দীপাকে বলে, এই মহিলা, তুমি এখান থেকে চলে যাও। সূর্য বলে, সোনা তুমি কাকে কি বলছো, তোমাকে কি আমি এটাই শিখিয়েছি বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না? তারপর কুন্তলা বলে, ডাক্তারবাবু সোনা ঠিকই বলছে, আপনাকে দীপা খুঁজে বের করে আনতে পারেনি, আপনাকে আমি আর সোনাই খুঁজে বের করে এনেছি। আর দীপা তো চায় না আপনি সেনগুপ্ত বাড়িতে ফিরে আসুন, কেননা দীপা তো ভেবেই নিয়েছে আপনি আর ফিরবেন না, ফিরলে দীপা পুরো বিজনেসের মালিক হয়ে যাবে, সেজন্য দীপা আপনাকে ফেরাতে চায়নি। দীপার বিরুদ্ধে একের পর এক মিথ্যা বানোয়াট কথা বলেই যাচ্ছে কুন্তলা আর সোনা। তারপর সোনা দীপাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বললে দীপা বলে, আমি তো ডাক্তারবাবুর স্ত্রী, আমি কেন বের হয়ে যাব? সোনা বলে, তোমার জন্যই আমি পাচার হয়ে যেতে চাচ্ছিলাম। পাশ থেকে রূপা বলে, তুমি তো বাবাকে নিয়ে মুম্বাইয়ে যাচ্ছিলে কাউকে না জানিয়ে, তাহলে তুমি শুধু শুধু মাকে দোষ দিচ্ছ কেন? অপরদিকে প্রবীরবাবুও দীপাকে বের হয়ে যেতে বলে। দীপা বলে, ঠিক আছে আমি বের হয়ে যাচ্ছি, তবে কুন্তলাকে জায়গা দিবেন না, ও ডাক্তারবাবুর ক্ষতি করবে আর রুদিও বেঁচে আছে। অন্যদিকে সূর্য ভাবতে থাকে, নিশ্চয়ই কুন্তলা আর উর্মি আমাকে নিয়ে চক্রান্ত করছে, তা না হলে ওরা কেন আমাকে খুঁজে বের করে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসবে। এরপর সূর্য স্মৃতি হারানোর ভান করে উর্মির রুমে ঢুকে পড়ে। সূর্য দেখতে পায় উর্মি আর কুন্তলা তাকে নিয়ে চক্রান্ত করছে। উর্মি কুন্তলাকে বলে, দাদাইকে আমি ওষুধ খাইয়ে দিয়েছি আর তার কিছু মনে পড়বে না। অপরদিকে দাঁড়িয়ে সবটা শুনতে পায় সূর্য। সূর্য বলে, তাহলে কুন্তলা আর উর্মির এই প্ল্যান, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি আসল মজা। তো বন্ধুরা, উর্মি আর কুন্তলার ফাঁদে পড়ে দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেওয়ায় সোনার কি শাস্তি হওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।